জয় শ্রী রাধা গোবিন্দ। রাধারানীর নাম কেন শ্রীকৃষ্ণের আগে উচ্চারণ করা হয়? রাধারানীর মাহাত্ম্য কি? রাধা অষ্টমীর ব্রত কথা কি? রাধারানীর নাম করলে আমাদের কি পুণ্য সঞ্চিত হয় ইত্যাদি আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। রাধা নাম, প্রথমে রাধার নাম কেন? রাধারানীর রাধারানীর চেয়ে শ্রেষ্ঠতর ভক্ত আর কেউ নেই। যখন রাধার নাম উচ্চারিত হয় তখন শ্রীকৃষ্ণ অধিকতর আনন্দিত হন। যদি ভগবানের সম্মুখে আমরা ভক্তদের চরিত্র, তাদের গুণ কীর্তন করি, সরাসরি স্বয়ং তার মহিমা কীর্তনের চেয়েও ভগবান বেশি সন্তুষ্ট হন। সরাসরি কৃষ্ণের নামের থেকেও তার ভক্তের মহিমা কীর্তন করলে তখন ভগবান আর বেশি সন্তুষ্ট হন। ভগবানের মুখ্য নাম রয়েছে, সেগুলো হলো রোহিণী নন্দন, যশোদানন্দন, গোবিন্দ, গোপীনাথ। এইভাবে যখন কৃষ্ণকে তার ভক্তদের সাথে সম্পর্কিত করে কোনো নাম দ্বারা সম্বোধিত করা হয় তখন ভগবান আরও বেশি সন্তুষ্ট হন। এই জন্য ভগবানের শক্তি রাধারানী, সীতাদেবী ও লক্ষ্মী দেবী। রাধারানী সেই মূল শক্তি, আহ্লাদিনী শক্তি, তার প্রকাশ সীতাদেবী ও লক্ষ্মী দেবী। সুতরাং তার শক্তিকে যখন আমরা আগে সম্বোধন করি তখন ভগবান আর বেশি সন্তুষ্ট হন। এইভাবে অহম ভক্তা পরাধীনা নীতি স্থাপন করেন, অর্থাৎ ভগবান ভক্তের কাছেই পরাধীন। তাই আমরা যেন ভগবানের ভক্তের চরণে কোনো অপরাধ না করি, তাদের সন্তুষ্ট করলেই ভগবান সন্তুষ্ট হবেন। তাই মহাজন লিখেছেন, জয় জয় রাধা নাম প্রেম তরঙ্গিনী, প্রেম তরঙ্গিনী নাম সুধা তরঙ্গিনী, জপিতে জপিতে ওঠে অমৃতের খনি, বংশীনাদে গান করে ব্রজের নীলমণি। তাই তো অমৃতের খনির আশায় বংশীবদন শ্রীকৃষ্ণের বাঁশি রাধা রাধা সুর তোলে। বৃন্দাবনবাসীরা তাই প্রতিটি কথার শুরুতে রাধে রাধে বলেন। তারা প্রশংসাও করে রাধার নাম আগে বলে, আবার তিরস্কারও করে রাধার নাম আগে বলে। রাধারানীর কৃপাতেই কৃষ্ণচরণ প্রাপ্ত হওয়া যায় সহজেই। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলতেন, রাধারানীর ভক্ত। যারা বিষ্ণু ভক্ত তাদেরকে বলা হয় বৈষ্ণব, যারা কৃষ্ণ ভক্ত তাদেরকে বলা হয় কৃষ্ণ। সেই রকম যারা রাধারানীর ভক্ত তাদের বলা হয় গৌড়ীয়।
তিনি আরও বলতেন, আমরা আসলে কৃষ্ণের আরাধনা করি না ও কৃষ্ণের ভক্তও নয়, আমরা রাধারানীর ভক্ত। কিন্তু আমরা কেন কৃষ্ণের আরাধনা করি, কৃষ্ণের পূজা করি? যেহেতু রাধারানীর সাথে শ্রীকৃষ্ণের একটা সম্পর্ক আছে, সেজন্য আমরা কৃষ্ণের আরাধনা করি, কারণ তিনি রাধাকান্ত রূপে অভিহিত। তিনি হচ্ছেন রাধাকান্ত। যদি রাধারানীর সাথে কৃষ্ণের সম্পর্ক না থাকতো তাহলে আমরা কৃষ্ণের সেবা করতাম না। কলিযুগের মহামন্ত্রেও শ্রী রাধারানীর নাম হরে, অর্থাৎ শ্রী রাধারানী ভগবানের আহ্লাদিনী শক্তি প্রথমেই আছেন। জয় রাধারানীর জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন এবার আমরা শুনব রাধাষ্টমীর মাহাত্ম্য কথা সম্পর্কে। রাধাষ্টমী ব্রত পড়েছে পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। রাধাষ্টমীর পারণ, অর্থাৎ এই বুধবার দিন রাধাষ্টমী ব্রত পালন করে পরের দিন আমরা পালন করতে পারি। অনেকে অবশ্য দুপুরে পূজা সমাপ্ত করে তারপরেই পালন করেন, কিন্তু সঠিক নিয়ম হচ্ছে পরের দিন বৃহস্পতিবার পালন করতে হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পাঁচটা পঁচিশ থেকে নটা একত্রিশের মধ্যে পালন শুরু করার সময় যে মন্ত্র বলতে হবে সেই মন্ত্র হলো সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধেজিক নমো নমঃ। যারা উপবাস রাখবেন তারা অবশ্যই এই মন্ত্রটি লিখে নিন। পারণ শেষে একটি মন্ত্র বলতে হবে, তা হলো ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় গোবিন্দায় রাধেজিক নমো নমঃ। এরপর শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র বলবেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আসুন এবার আমরা শুনব রাধারানীর মাহাত্ম্য কথা। শুধু ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটিকে একটি লাইক করবেন এবং কমেন্টসে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এবং ভালো লাগলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষ্ণ কথা চ্যানেলের পাশে থাকবেন। রাধাষ্টমী ব্রত পালনের কথা বর্ণিত করে বলা হয়েছে যে, যে ব্যক্তির জীবনে একবারের জন্যেও এই মহান ব্রত পালন করেন তার কোটি জন্মার্জিত ব্রহ্মহত্যা আদির মতো মহাপাপও তৎক্ষণাৎ ক্ষয় হয়ে যায়। শত সহস্র একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধাষ্টমী ব্রত পালনে তার শতাধিক ফল লাভ হয়। পুরাণে আরও বর্ণিত হয়েছে যে কোনো পাপিষ্ঠ ব্যক্তি যদি হেলায় বা অশ্রদ্ধায় এই মহান ব্রত পালন করেন তাহলেও তার বৈকুণ্ঠ লোকে গতি হয়।
পদ্মপুরাণের স্বর্গখণ্ডে চল্লিশতম অধ্যায়ে এমনই এক কাহিনী বর্ণিত রয়েছে। সেখানে বলা হয়েছে, পুরাকালে সত্যযুগে লীলাবতী নামে এক পতিতা বাস করতেন। একদিন সকালে নগর ভ্রমণকালে এক সুসজ্জিত মন্দিরে রাধা ঠাকুরানীর পূজা উদযাপন দেখতে পেয়ে ব্রতীদের কাছে ওই পতিতা ছুটে গেলেন। গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে পুণ্যাত্মা সকল, তোমরা এত সাত সকালে অতি যত্ন সহকারে কোন ব্রত উদযাপন করছো? তদুত্তরে রাধাব্রতীগণ বলতে লাগলেন, যেহেতু ভাদ্র মাসের সীতাষ্টমীর শ্রীমতী রাধিকা আবির্ভূত হয়েছিলেন, আমরা সেই রাধাষ্টমীর ব্রত পালন করছি। এই অষ্টমী ব্রত গোঘাতজনিত পাপ, ব্রহ্মহত্যাজনিত পাপ অথবা স্ত্রী হত্যাজনিত পাপ সহ সকল পাপই নাশ করতে সক্ষম। তাদের কাছ থেকে রাধাষ্টমীর মহিমা শ্রবণ করে সেই পতিতাও স্বেচ্ছায় এই ব্রত পালনে সংকল্পবদ্ধ হলেন এবং ভক্তগণের সহিত যথাযথভাবে ব্রত পালন করলেন। পরদিন সর্পদংশনে সেই পতিতার মৃত্যু হল। যমদূতেরা ক্রুদ্ধ চিত্তে তাকে বন্ধন করে সাথে নিয়ে যমালয়ের দিকে যাত্রা শুরু করলেন। পথিমধ্যে শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীবিষ্ণুর দূতগণ উপস্থিত হয়ে লীলাবতীর সকল বন্ধন ছেদন করে দিলেন এবং তাকে সঙ্গে করে রাজহংসযুক্ত দিব্য বিমানে বৈকুণ্ঠলোকে গমন করলেন। এইভাবে অধঃপতিত বেশ্যাও কেবলমাত্র রাধাষ্টমী পালন করার ফলে সকল পাপ থেকে মুক্ত হয়ে সরাসরি বৈকুণ্ঠ ধামে গমন করেন। যে এই রাধাষ্টমী ব্রত পালন করে না, শত কোটি কল্পেও তার নরক হতে নিষ্কৃতি নেই। তারা চিরতরে নরকে পতিত হবেন, পরবর্তী জন্ম হলেও বিধবা হয়। এবার শুনবো রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা। এক, কেউ যদি রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে কোটি ব্রহ্মহত্যার পাপ বিনষ্ট হয়। দুই, রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশীর একশো গুণ ফল লাভ হয়। তিন, পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হয় তার একশো গুণ ফল লাভ হয় একবার রাধাষ্টমী ব্রত পালন করলে। একবার রাধাষ্টমী ব্রত পালনে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একবার রাধাষ্টমী ব্রত পালনে গঙ্গা আদি সর্বতীর্থের ফল লাভ হয়। ছয়, যদি কোনো ব্যক্তি যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলায় রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে তার কোটি কুল সহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করবে। সাত, একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সর্বপাপ বিনষ্ট হয়।
আট, যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে তাহলে শতকল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবে না। নয়, যে নারী রাধাষ্টমী ব্রত পালন করে না সে কোটিকল্পে নরকবাস করে এবং কোনোভাবে পৃথিবীতে জন্ম নিলেও তাকে বিধবা হতে হয়। দশ, যদি কেউ রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে পারে তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারবে। জয় শ্রী রাধাকৃষ্ণ। আসুন এবার আমরা শুনব শ্রীমতী রাধিকার মুখ্য গুণাবলী সম্পর্কে। অনন্ত গুণ শ্রী রাধিকা পঁচিশ প্রধান, সেই গুণের বশয় শ্রীকৃষ্ণ ভগবান। অর্থাৎ শ্রীমতী রাধারানীর অনন্ত গুণের মধ্যে পঁচিশটি গুণ প্রধান, শ্রীকৃষ্ণ সেই গুণের বশীভূত। এক, মধুরা, তিনি অত্যন্ত মধুর স্বভাব সম্পন্না। দুই, নবরমা যৌবন সম্পন্না, তিনি সর্বদাই নবযৌবন্য সম্পন্না তারুণ্যময়ী। তিন, চল অপাঙ্গ চঞ্চল নয়ন বিশিষ্ট, তার নয়নদ্বয় চঞ্চল। চার, উজ্জ্বল স্মিতা, উজ্জ্বল স্মিত হাস্য শোভিতা, তিনি উজ্জ্বল রূপে স্মিত হাস্য করেন। পাঁচ, চারু সৌভাগ্য রেখাঢ্যা, শরীরে সুন্দর শুভময় রেখাদি রয়েছে। ছয়, গন্ধোন্মোদিত মাধব, অপূর্ব অঙ্গ সৌরভের দ্বারা মাধবকে উন্মত্ত করবে গুণসম্পন্না। শ্রী রাধা তার অঙ্গগন্ধ দ্বারা শ্রীকৃষ্ণ চিত্তকে আমোদিত করেন। সাত, সঙ্গীত প্রসারাভিজ্ঞা, সঙ্গীত বিস্তারে সুবিজ্ঞা, তিনি সঙ্গীত কলায় অত্যন্ত নিপুণা। রম্য বাক, মনোরম বাকশৈলী সম্পন্না, তার কথা অত্যন্ত চিত্তরম্য, সকলের মনোমুগ্ধকর। নয়, নর্মপণ্ডিতা, পরিহাসে সুনিপুণা, তিনি রঙ্গ পরিহাসে অত্যন্ত সুপটু এবং তিনি সুন্দর কথা বলায় নিপুণ। দশ, বিনীতা, বিনীত স্বভাব সম্পন্না, তিনি অত্যন্ত বিনীতা, নম্র স্বভাব সম্পন্না। করুণপূর্ণ, করুণ গুণ সম্পন্না, তিনি সর্বদাই করুণাময়ী। এগারো, বিদগ্ধা রসজ্ঞা, তিনি রসকলায় সুবিজ্ঞা। তেরো, পাটাবন্বিতা, কর্তব্য সম্পাদনে সুনিপুণা, তিনি তার কর্তব্য আদি সম্পাদনে সুদক্ষা। লজ্জাশীলা, তিনি লজ্জা গুণ সম্পন্না। সুমর্যাদা, মর্যাদা সম্পন্না, তিনি সর্বদাই মর্যাদা ভাজন। ধৈর্য শান্ত স্বভাবা, তিনি সর্বদাই শান্ত ধৈর্যশীলা। গাম্ভীর্যশালিনী, তিনি সর্বদাই গম্ভীর স্বভাবা।
আঠেরো, সুবিশালা বিলাস নিপুণা, তিনি জীবনোপভোগে কলাবিলাসে সুনিপুণা। মহাভাবা মহাভাবপ্রাপ্তা, তিনি প্রেমভাবের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিতা। কুড়ি, পরমোৎকর্ষ তর্শিনী গোকুল প্রেম প্রেমের পরাকাষ্ঠায় স্থিতা, তিনি দিব্য প্রেমের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিতা। একুশ, জগৎ শ্রেণীযশা, তার যশ সর্বজগতে বিস্তৃত। তিনি বিনীত চিত্ত ভক্তমণ্ডলীর মধ্যে সর্বাপেক্ষা যশস্বিনী। গুরু স্নেহা, তিনি গুরুজনগণের প্রতি স্নেহ প্রতি সম্পন্না। সখী প্রণয়াতি বশা, সহচরী গোপিকাগণের প্রণয়ের বশ, তিনি তার সহচরী সখীবর্গের ভালোবাসার অত্যন্ত বশ। কৃষ্ণপ্রিয়াবলী মুখ্যা কৃষ্ণপ্রিয়াগণের প্রধানা, তিনি প্রধানা কৃষ্ণপ্রিয়া ব্রজবল্লভী। পঁচিশ, আশ্রয় কেশব কৃষ্ণ যার বশীভূত, তিনি সর্বদাই কৃষ্ণকে তার বশীভূত রাখতে সমর্থা। আসুন এবার শুনব শ্রীমতী রাধিকার বিশেষ গুণাবলী। এক, শ্রীকৃষ্ণের নাম গুণ যশ সর্বদাই তার মুখ থেকে প্রবাহিত হচ্ছে। দুই, শ্রীমতী রাধারানী শৃঙ্গার রসরূপ মধু শ্রীকৃষ্ণকে পান করান। তিন, তিনি নিরন্তর কৃষ্ণের সমস্ত কামনা পূর্ণ করেন। চার, শ্রীমতী রাধিকায় কৃষ্ণের নির্মল প্রেমরূপ রত্নের আকর, অর্থাৎ কৃষ্ণ প্রেম সিন্ধুর মূর্ত বিগ্রহ। পাঁচ, শ্রী রাধিকার দেহ অতুলনীয় গুণসমূহে পরিপূর্ণ। ছয়, শ্রী রাধিকার কেশে কুটিলতা রয়েছে। সাত, শ্রী রাধিকার চক্ষে তরলতা, কুচোদয়ে নিষ্ঠুরতা রয়েছে। আট, শ্রীমতী রাধারানী হরির বাঞ্ছাপূর্তির জন্য সমর্থা। নয়, শ্রীকৃষ্ণের মহিষী সত্যভামা পর্যন্ত যার সৌভাগ্যগুণ ঐকান্তিকভাবে আকাঙ্ক্ষা করেন। দশ, সমস্ত ব্রজগোপীরা যার কাছে কলাবিলাস শিক্ষা করেন। এগারো, লক্ষ্মী এবং পার্বতী যার সৌন্দর্যাদি গুণ মনে করেন। বারো, বশিষ্ঠ পত্নী অরুন্ধতী যার পতিব্রতা ধর্ম বাসনা করেন। তেরো, শ্রীকৃষ্ণ স্বয়ং তার গুণ গণনা করতে পারেন না, সাধারণ জীব কিভাবে তার গণনা করবে? চোদ্দ, শ্রীকৃষ্ণের প্রণয়ের জন্মভূমি শ্রীমতী রাধিকা। পনেরো, শ্রীকৃষ্ণের অনুপম গুণ সম্পন্ন প্রিয়তমা শ্রী রাধিকা। তাই আসুন আমরা বুধবার দিন শ্রী রাধাষ্টমী ব্রত পালন করি এবং শ্রীমতী রাধারানীর মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের চরণে পৌঁছে যাবার চেষ্টা করি। জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।